হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আমি আজকে রান্না করব মাছের দম। মাছের দমটা হচ্ছে বড় পোনা মাছ বা বাটা মাছ, আইড় মাছ, এগুলো দিয়ে ভালো হয়। দেখো আমি কিভাবে রান্না করি। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে এসছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। আর মাছ তো একটু ফোটে তেলের মধ্যে দিলে, তেলটা ছেটে, তাই আমি একটু দূর থেকে এটা দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখো এই তেলের মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নেব। দেখো ছোট ছোট লাল আলু নিয়েছি, একটু ফাড়া দিয়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। দেখো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে দেখো ঘি দিয়ে দিচ্ছি, দুই চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপরে আমি ফোড়ন দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ এবং জিরে।
গোটা জিরে দিয়ে দিয়েছি। দেখো আমি অবশ্য বাটাও দেব, কিন্তু প্রথমে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। দেখো ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এই যে মশলার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা রয়েছে। দেখো দিয়ে দিচ্ছি। সাথে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। লবণটা আমি পরে দেব, এখন দেব না। এর মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দই না থাকলে বাসায় সেক্ষেত্রে তোমরা টমেটো পেস্টও ব্যবহার করতে পারো, টমেটোটা বেটে দিতে পারো। একটু টক দই রয়েছে তাই আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দিয়ে আরো ভালোভাবে একটু কষে নিতে হবে। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তোমরা যে যেমন লবণ খাও সে মতো লবণ দিয়ে দিবে। দেখো আলু দিয়ে কষানো হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব।
মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মাছটা ভেঙে যেতে পারে। আর মাছ দিয়ে দরকার নেই নাড়াচাড়া করার। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন এটাকে ঢেকে দেব। দেখো বন্ধুরা, বেশ সুন্দর গায়ে গায়ে চলে এসেছে ঝোলটা। রান্না প্রায় শেষ। এখন আমি এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব আর এক চামচ ঘি। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, এটা যার যার পছন্দ মতো। আমার রান্নাটা শেষ, মাছের দম। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি।